হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমাদের কাছে আজকে একটা 4 মডুলার বোর্ড আছে। এখানে দুইটা সুইচ আছে আর দুইটা সকেট আছে। আমাদের তার এই যে এখানে আমরা এই বোর্ডটা এখন কানেকশন করব। কিভাবে কানেকশন করব চলেন আমরা আপনাদেরকে দেখাই। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারাও বোর্ড সেটিং করতে পারবেন। চলেন এখন আমরা সেটিং করি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আমরা খুব সহজেই আজকে 4 মডুলার বোর্ডটা সেটিং করতেছি। আপনারা যদি বাড়িতে নিজে 4 মডুলার বোর্ড সেটিং করতে চান, দুইটা সকেট আর দুইটা সুইচের সেম একই এরকমভাবে করবেন আমি যেভাবে করতেছি। আপনাদেরকে কাউকে ডাকতে লাগবে না, আপনারা নিজে নিজেই একটা টেস্টার আর একটা প্লাস দিয়ে আপনারা নিজেই করতে পারবেন, ঠিক আছে? আর ভিডিওটি স্কিপ করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখুন।
প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমাদের নিউট্রাল ফেস বাইর করে নিয়েছি আমরা। এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেস। তো আমরা এই যে বোর্ডের এই সুইচ থেকে এখানে সকেটে লাইন চলে গেল, তারপরে এই সুইচ থেকে এখানে লাইন চলে গেল, ঠিক আছে? আপনারা যদি তাও বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।